হ্যাঁ, আপনারা ওনার বাড়িতে আসবেন, ওনার শোরুম আসবেন, গাড়ি নেবেন। এখানে উনি সস্তায় গাড়ি দিচ্ছে, কম দামে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ওয়ালাইকুম আসসালাম।
স্ক্রিনে আমাদের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমাদের মুস্তাফিজ আঙ্কেল কিনলেন। তো উনি কোথা থেকে এসেছেন, কেন কিনলেন সব জানবো না মুখ থেকে।
হ্যাঁ, আমি বাংলাদেশ সচিবালয়ে চাকরি করি। আমার খুবই পছন্দ হয়েছে এই গাড়িটা। পছন্দ হওয়াতে আমি কয়েকটা গাড়ি দেখছি, অনেকটি পছন্দনীয়, কিন্তু আমি এটা নিয়েছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে। ব্রেক সব কিছুই সুন্দর, হ্যাঁ, খুবই ভালো, আরামদায়ক। হ্যাঁ, আমি এই গাড়িটাই নিয়েছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। মুস্তাফিজ আঙ্কেল, আপনি এটা প্রতিদিন কত কিলোমিটার চালাবেন আশা করছেন?
আশা করি 30 কিলো চালাবো ডেলি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আঙ্কেল চালাবেন প্রতিদিন 30 কিলো, কিন্তু আমাদের এই গাড়িটা কিন্তু যায় 50 থেকে 60 কিলো। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে সুপার পাওয়ার। এই গাড়িটার মধ্যে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি দ্বারা পরিচালিত, 1000 ওয়াট মোটরের সাহায্যে চলবে। একবার ফুল চার্জ করতে সময় নেবে 5 থেকে 6 ঘন্টা বা তার একটু বেশি, কিন্তু এর বিনিময়ে খরচ হবে শুধুমাত্র 1 ইউনিট বিদ্যুৎ। আর চতুর্পাশে এই যে দেখেন ভিউয়ার্স, চতুর্পাশে এরকম বাম্পারাইজড করার কারণে গাড়িটা আমাদের একেবারে নতুন মডেল এসেছে, যার কারণে আপনি কিন্তু অনায়াসে সেফটি ভাবে গাড়ি চালাতে পারবেন। তবে আমরা বলবো গাড়ি চালাইলে অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, নিজের সেফটি আগে। তো ভিউয়ার্স, গাড়ি ক্রয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন।
হ্যাঁ, আপনারা ওনার বাড়িতে আসবেন, ওনার শোরুম আসবেন, গাড়ি নেবেন। এখানে উনি সস্তায় গাড়ি দিচ্ছে, কম দামে।
জাযাকাল্লাহু খাইরান। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।